মুখে নাকি একদমই রুচি নেই। গরম গরম ভাতের সাথে যদি এটা করা হয় তাহলে মুখের রুচি দ্বিগুণ হয়ে যাবে, এত বেশি মজার হয়। প্রথমেই একটা পাত্রে কাসকি মাছ নিয়ে নিচ্ছি, একদম ছোট সাইজের কাসকি মাছ। মাছগুলোকে কিন্তু খুব ভালো করে বেছে ধুয়ে নিতে হয়। আধা চা চামচ করে লবণ, হলুদ আর এক চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। মরিচটা একটু বেশি করে দিয়েছি, ওই যে শুরুতেই বললাম মুখে রুচি নাই, খেতে ভালো লাগছে না, এই জন্য মরিচটা একটু বেশি হলেই খেতে ভালো লাগবে। এখন রান্নার একটা প্যান নিয়ে নিয়েছি, চুলাতে বসিয়ে দিয়ে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তার উপরে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। একটা সাইড খুব সুন্দর মতো হয়ে এসেছে, আমি উল্টে দিলাম। এভাবে কিছুক্ষণ রেখে রেখে নাড়াচাড়া করে নিতে হবে। এখন কিন্তু মাছের নিচে একটা সাইড একটু পোড়া পোড়া ভাব চলে এসেছে, তার মানে ভাজি প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গিয়েছে। এখন অনবরত নাড়াচাড়া করতে হবে। এ পর্যায়ে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচ থেকে লেগে যাবে আর খুব সুন্দর মুচমুচে হবে না। এই জন্য আমি অনবরত নাড়াচাড়া করে একদম মুচমুচে করে ভাজি করে নিচ্ছি। অনবরত নাড়াচাড়া করতে করতে মাছগুলো কিন্তু ভেঙে যাবে, কিন্তু একদম মুচমুচে হয়ে যাবে। মাছ ভাজি একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি একটা পাত্রের উপর ভাজা শুকনো মরিচ নিয়ে নিয়েছি তিনটা। আমি একটু মরিচ বেশি করেই দিচ্ছি, খেতে ভালো লাগবে এই জন্য। লবণ দিয়ে দিলাম আধা চা চামচ। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা পেঁয়াজ আমার কাছে খুবই ভালো লাগে। খুব ভালো করে চটকে চটকে মরিচের সাথে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি দুইটা কাঁচা মরিচ কুচি করে। আবারও মাখিয়ে নিয়ে এখন একটা টমেটো দিয়ে দিয়েছি। টমেটোর ভেতরের পানি পানি অংশটাকে বাদ দিয়ে দিয়েছি। খুব ভালো করে মাখিয়ে নিয়ে এখন দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা। আবারও খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণ সরিষার তেল। আবারও খুব ভালো করে সব কিছু মাখিয়ে নিচ্ছি। মনে হচ্ছে না এই মশলাটাই গরম গরম ভাতের সাথে ভালো লাগবে, এত মজার হয় এই মাখাটা। এখন সেই ভেজে রাখা মাছগুলোকে নিয়ে নিয়েছি। মাছগুলোকে আলতো করে মাখিয়ে নিচ্ছি। খুব বেশি চটকে চটকে মাখিয়ে নিব না, জাস্ট আলতো করে মাখিয়ে নিলেই হয়ে যাবে। একদম রেডি হয়ে গিয়েছে। দেখতে কতটা লোভনীয় লাগছে দেখেন, খেতে কেমন মজার হতে পারে। আমি তো আর লোভ সামলাতে পারছি না, এর জন্য গরম গরম ভাত নিয়ে বসে গিয়েছি। সামান্য একটু লেবু চিপে নিলাম। খেতে যে কি মজার, উফ, যারা খাননি তারা কিন্তু বুঝতেই পারবেন না, অনেক বড় মিস করে ফেলেছেন। কাসকি মাছ আমরা সাধারণত চচ্চড়ি করে খাই, কিন্তু এভাবে যদি ভর্তা করে খাওয়া হয় তাহলেও কিন্তু অনেক মজার। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।